রোগী অসুস্থ হলে আমার কষ্ট।
আমাদের সবারই কষ্ট।
হ্যাঁ,
বগুড়ার এক দর্শক এই থ্রি পিসটা দিছিল আম্মুকে। এমনি তো ভাত অল্প খায়, তারপর ভাতটা যদি স্বাদ না হয় তাহলে তো কেমন লাগে।
6-7টা ডিম ডেলি লাগে।
লাগবে, উচিতই।
6-7টা আমাদের কয়টা লাগে জানেন?
আমার প্রিয় খাদ্য।
তাই?
হ্যাঁ,
আরে আমারও তো।
আমারও। ঈশ্বরদী থেকে আমার খালাতো ভাইয়ের কাছে নাম শুনে আসি, সেই চাল ঢাকায় খুঁজলে আর পাই না। আসরের আজান, মানে বিশ্বাসই হয় না দিন কিভাবে যে ছোট হয়ে গেছে। সকাল সকাল সাইফানের মতন বলি, আমাদের জানালার কাছে পার্সেল চলে আসছে, আমরা এখন নিতেও পারি নাও নিতে পারি। এই যে পুঁই শাকের আগা ডগা লকলকা, কয়দিন আগেই পুঁই শাক খাইছে, এখন দেখেন কি পরিমাণ লকলকা ডগা। সাইফান বলে, আম্মু পার্সেলটা নিচ্ছ না কেন? পার্সেলটা আজকে নিব না, আরেকটু বাড়তে হবে। এই দেখেন, এই দেখেন কি পরিমাণ পুঁই শাক আসে আমাদের জানালার কাছে। আয় আয় আয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
স্পেশাল আনারস নিয়ে আসছে আব্বু, সেই আনারস।
সাইফানের জন্য ভালো আছে জিনিসটা ভালো।
আজকে আব্বু সকাল সকালই হাঁটতে গেছে।
হাঁটতে গেছিলাম, ভালো সুন্দর হাসলাম।
কেমন লাগলো হাঁটতে গিয়ে? ওই দিক গেছিলা, বাজারের ওই দিক গেছিলা?
ওই মিরপুর ওই মাছের বাজারের কাছে গেছিলাম।
হ্যাঁ,
আম্মু সকাল সকাল কৌশিকের বাকরখানি খাচ্ছে বাদামের, খুব খুশি।
খুব স্বাদ।
খুব স্বাদ।
অনেক অনেক ধন্যবাদ রূপাকে, কৌশিককে, যে আমার ভাগ্যে ছিল বাকের খালি।
ও ম্যাডাম সেই নাস্তা করতেছে আজকে সকালবেলা, একের নাস্তা ম্যাডাম। আমিও কালকে খাইছি তো, খাইছি কাল খাইছি তো।
না ওটা ইতি খেলাবার,
তুমি খাইছো অন্যটা?
দেখি দেখি এটা কি,
ওটা ইতি
একটুখানি।
একটু টেস্ট করি, অল্প একটু টেস্ট করলে
খেলাবার কালকে খাইছে
আরে
কি সমস্যা কি? আমারও তো প্রোটেকশন দেয় সবসময় ডাক্তার, শ্রী ডাক্তার, মানে প্রোটেকশন ফর ফুড।
আম্মু। দা
রুগী অসুস্থ হলে আমার কষ্ট।
আমাদের সবারই কষ্ট।
হ্যাঁ, রুগী আর রুগী নাতে টেবিলে কাল কি করলো, খাইলো না,
না, এইটাতে মিষ্টি, এই বাকরখানিতে
হ্যাঁ তাহলে
আমাদের খাওয়াই বন্ধ হয়ে গেল।
মিষ্টি কম বলতেছে, এই বাকরখানিতে একদম মিষ্টি কম।
না ভালো, আলহামদুলিল্লাহ। অল্প করে খাওয়া সব ডাক্তার তো বলছে অল্প অল্প সব জিনিস খাইতে হয়,
খেপবো কেন আমি? আমি খেপি নাকি?
কোয়ান্টিটি কম, তাই না খাইবান, পরিমাণে কম খাইতে নাও, কেয়ারটেকার থাকা ভালো সব থেকে।
ঠিক আছে।
না, ব্যথা পায়, খাইতে পারে না।
মুখে ঘা আমার হয়েছিল, এখন সাইফানেরও।
Bye bye.
Bye bye, আল্লাহ হাফেজ। টিকার ব্যথা আছে হাতে?
হ্যাঁ।
আবার বাড়ছে? এটা সব বাচ্চাদের, শুধু তোমার না, বাংলাদেশের সব বাচ্চাদের।
জানি আমি।
They are going through the same pain as you. কোনো এক্সাম টেক্সাম কিছু নাই তো, চিল। বাট কালকে আছে মানে গ্রামার।
গ্রামারটা আজকে পড়তে হবে।
না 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 না, সানডে।
ও সানডেতে গ্রামার, ওকে। সো মোটামুটি আজকে আমরা প্রেশার কমই আছে আমাদের।
আমরা এখন স্কুলে যাচ্ছি। ইয়েস, মানে আমি স্কুলে যাচ্ছি, বাট
আমি জানতামই না সাইফান স্কুলে যাচ্ছে।
what the
What a surprise! সালামু আলাইকুম ভাই। দাদা ভালো আছেন? এখানেই ফেলে সব। সালামু আলাইকুম ভাই। হ্যাঁ হ্যাঁ, মুরগি নিলাম। সালামু আলাইকুম ভাই। ভাই মূলা শাক আছে? দেন না ভাই, 3 আটি দেন। আপনার শাপলা খায় তো সবাই পাগল হয়ে গেছে, এত স্বাদ।
শাপলা ভালো তো, আয়রন প্রচুর।
ও প্রচুর আয়রন না?
মূলাটা কিন্তু আদো এটা নিয়ে।
ধুইতে হবে না? হ্যাঁ ধুবে, সমস্যা নেই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মূলা শাক, কালকে আম্মু মূলা শাকের কথা বলতেছিল।
হ্যাঁ নিতে চাইছিল কিন্তু নিতে পারেনি, দাম বেশি।
হ্যাঁ বললো আমি আমাকে ফাইন মূলা শাক। চায়ের পানিটা দিয়ে যাই, মানে ফুটানো পানি আর একটু দিয়ে যাই চুলায়, আমরা নাস্তা খেতে খেতে হয়ে যাবে। তোমার জন্য অপেক্ষা করতে করতে এই যে আব্বু ঘুমাই গেছে।
আব্বু আসতেছে, তোমরাই নাই।
আমি ইসুপগুলের ভুসি ভুলে গেছিলাম, এই এখন হলো ভিজাইলাম।
আমি ভুসি টেবিল থেকে আপাতত সরাও, পরে খাও।
হ্যাঁ এটা ওদিকে রাখো, দিকে রেখে দিই। বগুড়ার এক দর্শক এই থ্রি পিসটা দিছিল আম্মুকে, শিল্পী খালা আমাকে হলুদ কালার, আমাকে ম্যাজেন্টা, খুব সুন্দর লাগতেছে। আম্মু বলতেছে থ্রি পিসটা খুব ভালো লাগে পরলে, ওড়নাটাও সুন্দর মানায়।
হুম, সুতা পিওর, তারপরে সুন্দর।
উনি আম্মু ব্যবসায়ী, বগুড়ার বড় ব্যবসায়ী, থ্রি পিসের দোকানদারি।
ও সুন্দর, পরে আরাম আছে।
মানাইছে আপনাকে।
এটা তো আমার প্রিয়, হ্যাঁ অনেক ভালো শরীর, রুচি আসতেছে ভালো খাবার।
শরীর ভালো তো আজকে? আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
আর শাকটা আমার প্রিয় খাদ্য, আমি এটা
হ্যাঁ
একটু দেই।
খুবই ভিটামিন মনে করি। ভিটামিন এ ক্লাসে ফিফটির মধ্যে পড়বে, এটা খাইতেই হয়, এটা খাইলে শরীর ভালো থাকে। ডাক্তাররা তো এই শাকই খাইতে বলে যে আপনি সমুদ্রের মাছ খাবেন, নদীর মাছ খাবেন।
হ্যাঁ,
সমুদ্রের মাছ কয়দিন এত সুন্দর উঠলো আম্মু, এখন
এখনো
হ্যাঁ,
কেমন তা
এলাকাতে না পাওয়া যাচ্ছে?
ওই খায় না, দিও না।
এলাকার গুলো কিনিও না, কিন্তু আম্মু সমুদ্রের ওমেগা 3 বেশি পাওয়া যায় মাছে। কয়দিন আমরা ফাইন খাইছিলাম সমুদ্রের মাছ।
মানুষের বাসায় শাক সবজি রান্না করে দেয় না,
হ্যাঁ
আমরা শাকসবজি খাই।
মাছ রান্না করে দেয় না, এই জন্য এগুলো খাওয়ার দেখলে আফসোস করে অনেক পুরুষ মানুষ।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ওই দিন আমার সাথে একজনের দেখাচ্ছে এই কথা বলছে যে আপনারা প্রতিদিন শাক খান, বাসে কে?
আসলেই তো।
রান্না করে দিয়ে দেয় না।
আরে আমি বাসি।
হ্যাঁ,
কি কথা নিয়ে জানি উঠছে যে আমাদের বাসায় শাক বাসার ভয়ে খায় না।
অনলাইনে অর্ডার দিয়ে নাস্তা খায়, খাবার খায়।
কিন্তু এটা ভিটামিন এ, সকলেই জানে, কিন্তু এটা খাইলে শরীরের যে এনার্জি বাড়ে, পুষ্টি আসে।
তুই শাক আনছিস, তুই ফেলা দে। বুয়ারাও খায়, বুয়ারা টেম্পার আবার কন্টাকে কাজ করে চলে যায়।
বাস্তবতা তো
নিজে সব থেকে ভালো
সত্যিকারের কথা।
তুমি নিজের খাবার নিজে রান্না করে খাওয়ার
নিজে কাজ করা।
হ্যাঁ
যে তৃপ্তি, যে আমি একটা জিনিস বানাই খাইলাম বা আমি আমার প্রিয়জনকে খাওয়াইলাম, আমি জানি ওইটা কে কি হেলদিভাবে রান্না হয়েছে নাকি সব আমি জানি।
হ্যাঁ,
কিন্তু একটা রেস্টুরেন্ট থেকে যতই ভালো রেস্টুরেন্ট হোক না কেন, তুমি ওদের কিচেনে কি হয়েছে তুমি জানো না, কি ইনগ্রিডিয়েন্টস দিয়েছে তুমি জানো না।
সবাই আছে কি
তো ওয়েট লস করার ফার্স্ট ফর্মুলা হচ্ছে নিজের খাবার নিজে রান্না করা, ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট।
নিজে রান্না করা।
না, আমাদের বাসায় যেমন একটা শাক রেগুলার থাকে, একটা শাক চেষ্টা করি মাঝে মাঝে, যদি হোসেন না আসে তাহলে বাদ, আর তারপরে যা হয় সবজি চেষ্টা করি ওর জন্য।
হুম। সবজি থাকে, আর সবজি না থাকলে সালাদ তো থাকেই। আমাদের একটা সিস্টেম হয়ে গেছে।
আমাদের ডিম, মাছ, মাংস, শাক
ডিম তো আমাদের বলা লাগবে না, এটা ফরজ।
ডিম আমার একদম
আমাদেরও।
ডিম হলো কমন family মেম্বার একটা।
রান্না করতে করতে, ডিম আর মুরগি রান্না করতে করতে
ডিম হচ্ছে বেস্ট ফুড।
family
ডিম হলো তোমাদের family মেম্বার, আমারও family মেম্বার।
ডিম ও তিনটাও দিই, আমি দুইটা খাই, শিল্পী একটা খায়, আকাশে মানে 6-7টা ডিম ডেলি লাগে।
আমার ডিমের প্রতি ঘৃণা হয়ে যায়।
লাগবে উচিতই।
6-7টা আমাদের কয়টা লাগে জানেন? ও খায় হলো 3টা, সাইফান একটা, 4টা, আমি 2টা,
আর আমার তিনটে লাগে।
সাইফান মাঝে মধ্যে,
6টা, 6টা ডিম আম্মু।
আমি বাড়িতে ঈশ্বরদীতে তিনটা খাই, ঈশ্বরদীতে তিনটা খাই ডিম।
সাইফান সকালে মাঝে মধ্যে থাকলে খায়। হুম।
আমি শিল্পী কই মিলা দিই, খাচ্ছে না।
এখানে তো আম্মু আপনাকে একটা দিতে বলতেছে।
এখানে তো ভিটামিন আরো বেশি পাচ্ছে, এই জন্য
ডিমে তো অনেক উপকার আব্বু, ডিমের সাদা অংশতে উপকার, আর ডিমের যে হলুদ অংশ, ওই মানে ইয়োকটা, ওইটাতেও হেলদি ফ্যাট। মানুষের অনেক ধারণা যে এটা খাওয়া উচিত না, এটা খাইলে এটা হয় সেটা, হ্যাঁ একমাত্র কোলেস্টেরল পেশেন্টসদের ওইটা কন্ট্রোল করা উচিত, কিন্তু সেই কোলেস্টেরল পেশেন্ট একটা সিঙ্গারা খাচ্ছে, কিন্তু সে ডিমের কুসুম খাচ্ছে না।
আম্মু কফি খায় না, আর আব্বু তো কফি খায়। এখন আব্বুকে বলছে খালি গরম পানি দিতে, 2টা দানা মেশাইতে। সবাই মিলে এখন চা কফি খেয়ে দে, যে যার কাজে আমরা লেগে যাব। তোমাকে কড়া দিছি, আব্বুকে দিছি হালকা। ধনিয়া পাতা আছে, তাও দেখতেছি এখন আবার ধনিয়া পাতা নিয়ে আসছে। আজকে আম্মু বলছে রান্না বান্না একদম কম, মূলা শাক ভাজি, পানি মূলা শাক ভাজি আর হলো একটু ডাল আর কি জানি মুরগি একটা, শেষ। মূলা শাকটা এত সুন্দর না, এগুলো নতুন মূলা, কেবল ভালোই বড় হয়েছে মূলা। মূলা শাক যত কুচি করে কাটা যায় তত মজা হয় রান্না। সাইফানের স্কুলে টিকা দিছে, সুন্দরভাবে দিছে, কোনো ইয়া নাই দেখলাম আমি।
কিছু হয়নি। হ্যাঁ, তাহলে কুটি না।
হ্যাঁ কুচি নেই, বেশি কিছু নাই, মুরগি কাটবে এটা কাটাই, আপনি বসে থাকেন না, শুয়ে থাকেন।
হ্যাঁ, আচ্ছা, ডাল, শাক ভাজি আর ভাত, আর মাছ তো আছে আমাদের।
হ্যাঁ আর কিছু না, না আর লাগবে
সাইফানকে একটাকে মাছ দেবা, পরে মাছ খাইতেই চাবে না।
সাইফান না কোনো সময় না খাইতে চায়, কোনো সময় একদম খাইতে চায় না, মনের উপরে।
হ্যাঁ, পরে কি শিশিরের মতো হয়ে যাবে। শিশু তো জন্ম মাছ, ইলিশ মাছটা খাইতো।
চিংড়ি মাছ ইলিশ মাছ খায়। এখন একটু কাজকে যদি ছোট সাইজ হয় তাহলে ওকে রান্না করে দিলে খায়।
বনি কাজকে কাজকে ছোট আনা হয়েছে।
হ্যাঁ তাহলে ও খায়। আবার যদি ইয়া হয় ওই যে মাছ ভাজে দিলে কাতল মাছও খায় ভাজা, তখন তাহলে ভাজা খায় লাভ কি?
হ্যাঁ
আম্মু আপনি কি বটিটা ধার করছেন?
হ্যাঁ
বটি ধার করছেন আপনি?
হ্যাঁ, শিল দিয়ে ঘুরছি কালকে, আমি বুঝতেই পারতেছিলাম না মাছ।
অনেক সুন্দর ধার। ও তাই বলতেছি এত সুন্দর কুচি হচ্ছে কেন?
শিল দিয়ে একটু ঘষিলে বাইরে।
মূলাগুলোকে এই যে এইভাবে করে ছোট ছোট করে কেটে দিলাম। মূলা শাক ভাপ দিয়ে ভাজি করলে বেশি মজা, একবারে দিলে অত ভালো হবে না। শাকের পরিমাণ অনেক। এই চুলাটা ঠিক করাইতে হবে, অর্ধেক ভালোভাবে জ্বলতেছে, অর্ধেক ভালোভাবে জ্বলতেছে না। অনেক দিন থেকে এই প্রবলেম হয়েছে। পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন শাকটা বাগার দিয়ে দিই। মূলা শাকে একটু পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন বেশিই লাগে। ভাপ হয়ে গেছে। আম্মু বলছে অর্ধেক তুলে রাখতে। বিসমিল্লাহ। হ্যাঁ দেওয়া সব বাতাস আম্মু এইদিকে ঘরের দিকে যাচ্ছে। মূলা শাক রান্না করলে এই মসুরের ডাল ঝোল না করলে সাইফানের বাবার মন খারাপ থাকে, তাই মসুরের ডাল পাতলা ঝোল ও একটা অদ্ভুতভাবে খায়। মূলা শাক দিয়ে মসুরের ডাল মিলায়। এই বাতাসটা কেমন জানি ভালো না। আমার রসুনও শিল লাগবে। একবারে মুরগি ভাগ করে রেখে দিলাম। শেষ। আবার এখন থালা বাসন মাজবো, সবাইকে দই দিব। রান্নাঘরের কাজ আল্লাহর রহমতে সব শেষ। মাংসটা আর একটু হবে।
ঝাল টাল একটু কম দিলাম, আব্বুও এটা থেকে দুই এক টুকরা খেয়ে নেবে, হয়ে যাবে। আর আজকে যে আম্মু মাছ টাছ কিছু করতে দিল না, তো এই মাছ দিয়ে আমি আর আম্মু, এই যে ডাল হয়ে গেছে। ডালে আজকে পাঁচফোড়ন দিতে ভুলে গেছিলাম, পরে আম্মু বুদ্ধি দিছে খোলাতে ভেজে দিয়ে দিতে, তাই করছি। এই যে শাক ভাজি শেষ, এই হলো আমার অবস্থা। মাশাআল্লাহ, এবার দই বসাইছি, এত সুন্দর দই হয়েছে। দুধটা একটু ঘন করে দিলে না দইটা ভালো হয়, ক্রিম ক্রিম দেখেন। একজন আমাকে অনেকগুলো তিলের নাড়ু দিছিল, এরা কেউ খায় না, আমি একটা দুইটা করে খাই। এখনো দেখি 3 পিস আছে। কালকে ভাতের চাল আনছে, আমাদের ভাতের চাল রান্নার সময় কেমন জানি একটা গন্ধ বের হয়, ওটা আমিও সহ্য করতে পারি না, আম্মুর ভাত খাওয়ার সময় লাগে। সাইফানের বাবা কালকে একটা চাল আনছে, শেষ। এখন এটা ঢেকে রাখি আর কি। একটু চালটা আজকে নতুন চাল রান্না করব, দেখবো কেমন। বলছি আগে 5 কেজি আনো, সে নিয়ে আসছে 10 কেজি। আগের চালটা প্রথমে পোলাও পোলাও ঘ্রাণ বের হইতো, মাঝে ওটাকে রান্না করলে আর পোলাও পোলাও ঘ্রাণ ছিল না, অথচ কাটারি হোক। আর এই চালটা এসিআইয়ের পিওর কাটারি চাল। বলছে এই চালটা রান্না করার সময় দাঁড়ায় থাকতে হবে। সাইফানা বলছে বেশি অন্য জায়গায় যায় না, চালটা আগে দেখো কেমন। একটা ছিল কাটারি আতপ আর একটা কাটারি চাল, এটা সিদ্ধ। এখন দেখা যাক কেমন হয়। ঈশ্বরদী থেকে আমার খালাতো ভাইয়ের কাছে নাম শুনে আসি, সেই চাল ঢাকায় খুঁজলে আর পাই না। রংপুর থেকে কৌশিক একটা চাল আনছিল বাসায়, ওইটারও নাম শুনে আসি, ঢাকায় জিজ্ঞাসা করি পাওয়া যায় না, নাম আলাদা বলে। কালকে ভাত আছে তো দেই না, এটাই হবে। কালকের অনেক ভাত বাচ্চা, আব্বু ভাত খায়নি, আব্বু বিকালে অল্প একটু খাইছে। সাইফানও কালকে ওই যে টাইফয়েডের টিকা দেওয়াতে সাইফানের শরীর অতটা ভালো ছিল না, জ্বর আসছিল, রাতে কমে গেছে, খ্যান খ্যান করতেছিল। সকালে স্কুল যাওয়ার আগে নাপা খাওয়াই নাই। এমনি তো ভাত অল্প খায়, তারপর ভাতটা যদি স্বাদ না হয় তাহলে তো কেমন লাগে। একটু ফুলকপি, মূলা, বেগুন দিয়ে কয়েকটা বড়ি দিয়ে একটা সবজি দিলাম।
মাশাআল্লাহ, সবজির কালার এত সুন্দর আসছে, আর ঘ্রাণ, বড়ির ঘ্রাণ, আমি মুগ্ধ হয়ে যাচ্ছি। প্রেশারে খালি একটা শীষ দিছি, একটা শীষ একদম রেডি। আব্বু এদিন বলতেছিল একটু ছোট ছোট করে বড়ি দিলে যা লাগবে, আমি আজকে বড়ি হলো ছোট ছোট করে দিছি। এই যে বড়ির টুকরা দেখেন, এই যে এতটুকু এতটুকু গুঁড়া করে। শীত আসার আগেই বড়ির এই সবজিটা মানে একদম ভালো লাগে। আর শীতের সবজির স্বাদ বলতেছি না, চলে আসছে। ভাতের চালের খারাপ ঘ্রাণ নাই, মানে সুন্দর, কিন্তু পোলায়ের চালের ঘ্রাণ নাই, মানে কাটারি ভোগ রান্না করলে পোলাও পোলাও ঘ্রাণ করে না, সেটা নাই। এমনি চাল ভালো আছে, চালটা লম্বাও, সুন্দর লম্বা। আল্লাহ হাফেজ।
ওকে, কেমন হইলো ক্লাস?
ভালো, আলহামদুলিল্লাহ।
ক্লাস ঠিক মতন করছো তো?
হ্যাঁ।
পরীক্ষা কোনো এমসিডব্লিউ?
হ্যাঁ
পড়ার চাপ কেমন?
হ্যাঁ, মোটামুটি।
মোটামুটি। আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
আলহামদুলিল্লাহ।
চলো। কত করে আনারস যাচ্ছে?
আনারস সেই ওই বাজারের দামে।
একই দাম? কত?
ওই লালটা 25 টাকা আর একটুখানি সবুজ রঙের 30 টাকা।
সাইফান স্কুল থেকে আসার পরে আব্বু দেখেন সাইফানের সব কিছু গোছায় একবারে কার্ড টার্ড সুন্দর করে রেখে দিছে। আমি বাথরুমে ছিলাম, আম্মু দরজা খুলছে।
আলহামদুলিল্লাহ, আরেকটা সুন্দর দিন আমরা পেলাম একসাথে খাওয়ার জন্য। বিশাল ব্যাপার না সেফ?
আল্লাহ রহমত সব, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মাংস দেবে এখন
আজকে ব্যথা করেছিল স্কুলে?
না,
তাহলে কি
আব্বু মূলা শাক কেমন?
ভালো হয়েছে, খুব সুন্দর।
ভালো হয়েছে আম্মু?
অনেক স্বাদ হয়েছে।
গতকালকে আম্মু মূলা শাক কিনতে নিছিল, কত টাকা চাইলো আটি কালকে?
2 আটি 50 টাকা।
50 টাকা।
মূলো শাক তো আমার প্রিয় খাদ্য।
তাই?
হ্যাঁ,
আরে আমারও তো সত্যি।
আমারও।
ওই জন্য আমি খাচ্ছি, দেখতেছি না কত কিছু, অনেক শাক দিয়েছে।
ওইটা যে ডাল দিয়ে লেবু দিয়ে খাই দেখো একদিন, সেই লাগে।
ওইটা আমার ভালো লাগে।
ওইটা ভালো লাগে।
সাইফানেরও ভালো, সাইফানের পাপারও ভালো, সাইফানের দাদারও ভালো।
ডাল দিয়ে লেবু দিয়ে আব্বুরা তো ইয়া খাওয়া যাবে না, না যে না ডাল আছে, পাতলা আছে, একদম পাতলা।
আমরা তিনজন না এক বস।
আজকে আব্বু আপনার মন মতো যে ছোট ছোট বড়ি দিছি।
ছোট ছোট বড়ি দিয়ে সবজি সুন্দর করে তোমার জন্য স্পেশাল।
তাই না? আচ্ছা দেখি খাবো না, আগে এটা খাইলি আগে।
খাইলাও।
আর
শীতের মাঝে মধ্যে একটু ফিল পাওয়া যায়,
নাই শীতের কোনো বালা মুসিবত নাই আছে আম্মু?
আবার শীত হারায় যায়, কিন্তু
আবার গরমও আছে।
গরম আছে, কিন্তু শীতের সবজির যে স্বাদটা সেটা পাই।
হ্যাঁ, এখন সময় লাগবে, আর একটু দেরি হবে।
ও আজকে সবজি যা হইছে।
বেশ সবজি, ফুলকপি অ্যাড করাতেই সবজির স্বাদ সুন্দর হয়ে গেছে। খুবই স্বাদ হয়েছে সবজি আজকে।
আমার সবজি না,
মাছ খাই।
সবজিও দেয়।
মাছ খাবো, বাট এই সবজি আম্মু অনেক স্বাদ।
অল্প দাও, অল্প।
আরে এই সবজি খালি কোনো রকম হলো বড়ি
আর দিও না। না।
না, আছে আছে। আব্বুক দেবো একটু।
হ্যাঁ অবশ্যই।
বড়ি কই?
এই যে বড়ি হলো গুড়া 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 বড়ি।
ওই thank you, থাক থাকা লাগবে না।
সাইফান
অল্প অল্প খা।
সেই মজা বড়ি খায় দেখাই, বড়ি অন্য বড়ি।
এটা কোথাকার বড়ি?
এটা সাইমা খালাম্মা আমাকে দিছিল সেই বড়ি।
ও ঈশ্বরদীর বড়ি, হ্যাঁ
সাইমা খালামার বাড়ি।
এই যে ওই যে আমার মনে আছে খালাম্মা আনলো যে সেই বড়ি।
হুম, লাস্টের দিন।
এটা ছোট ছোট
কেমন হয়েছে সবজি? অনেক স্বাদ না?
নাম্বার 1।
নাম্বার ওয়ান না?
কারণ বড়িতে টেস্ট হয়েছে, বড়িটা তরকারিটাকে ওই ভালো টেস্ট করছে।
আর নতুন ফুলকপি।
ফুলকপিটা যা স্বাদ, জুসি। ফুলকপিতে মন খুশি করে দিল।
ফুলকপি।
ধন্যবাদ এত সুন্দর রান্না করার জন্য।
আম্মু কিচ্ছু করি নাই, খালি কাটে বড়ি আর পেঁয়াজ দিয়ে দিছি সবজি, আর অল্প করে মশলা দিছি।
ঠিক আছে।
বললাম না বড়ির স্বাদ আসছে খুব।
বেস্ট না?
বড়ি ভালো হয়েছে এখন, বড়ি ভালো, তার মধ্যে হলো ধরো সবজিটা ভালো। আমার শাক নেবেন আরো?
না।
আব্বুকে এগুলো দিবেন না আম্মু?
বড়িটাও অনেক ভালো।
হ্যাঁ আব্বুকে এই
আমি খুব সামান্য ভাত নিয়েছি, বাট পেটটা আমি ভরাইলাম প্রথমে সবজি দিয়ে, তারপরে চিকেন নিয়েছি, আর এখন ফিনিশিং আমার পছন্দের মূলার শাক, লেবু আর ডাল।
প্রথমে মূলা শাক দিয়ে ভাত শেষ, আবার ভাত নিছি নিয়ে পুঁটি মাছ দিয়ে এখন এই যে মাছ খাচ্ছি বসে বসে, খুবই মজায় খেলাম। আম্মুর কালকের মাছ এত স্বাদ। এখন আমাদের মা ছেলের পড়ার টাইম। সাইফানের আজকে স্কুল ডায়েরির একদম পেজ শেষ, এখানে এখন আমরা একটা ব্যবস্থা করা লাগবে। ও কালকে চলবে সাইফান। সবাই আসরের নামাজে যাচ্ছে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আব্বু শরীর ভালো লাগতেছে এখন?
হ্যাঁ হ্যাঁ ভালো, আলহামদুলিল্লাহ।
ভাত খায় একটু শুইলে আর সাইফানকে যে পড়াইলাম, আসরের আজান, মানে বিশ্বাসই হয় না দিন কিভাবে যে ছোট হয়ে গেছে, ভাবলেই অবাক লাগে। এখনো মসজিদে আজান হচ্ছে, দূরের মসজিদে। দিয়ে দেই ডিম সিদ্ধ হোক। কালকে আমার আর সাইফানের জন্য ডাব আনছে, একবারে কেটে সবাই মিলে ডাব খাই। তারপর আব্বু আনারস আনছে, একটা আনারস কাটবো। আনারসে পচে যাবে না কাটলে মনে হচ্ছে।
ভালোই, দুইটা ডাবে 1 লিটার পানি। নাও আব্বু আম্মু তুমি আর সাইফান, এটা সাইফানকে দাও।
ডাবের পানি সাইকেল খাবে, কামড়ি খাবে।
ও thank lot of thanks. এটা তো ওষুধ, তাই না?
এই যে সাইফান, তোমার ডাবের পানি, এই যে
Thank you. My favourite thing কোনটা?
বড়টা।
আমি বড়টা। Thank you. খাই মা।
কামড়ি খাবে না?
হ্যাঁ কামিরও আছে,
কোনটা?
ওই যে আমারটা পাশে।
আচ্ছা, thank you, অনেক ভালো জিনিস এটা, ভিটামিন।
খাও খাও, খাই দায় শরীর ভালো করো।
Thank you, thank you. সেরকম মিষ্টি।
আমরা সেই ডাব কিনছিলাম। হ্যাঁ
হ্যাঁ, ডাবও 100 টাকাই
ও
এরকম ডাব পাওয়া যাবে না।
লেছে দাম, কিন্তু জিনিস ভালো।
জিনিস ভালো। 100 টাকা তো ডাব হয় না, 150 টাকা ডাব ছিল মাঝখানে।
হ্যাঁ, তখন ও ডাবগুলো লোকটা ভালো, ওই লোক আজও ব্যস্ত আছে 100 টাকা করি।
ঈশ্বরদীতে দাম কিন্তু অনেক বেশি ডাবের, তাই।
হ্যাঁ, কিন্তু কমাচ্ছে না।
আনারসটা আছে, কাটতেই চাচ্ছিলাম না, আম্মু নিষেধ করলো, কিন্তু থাকবে না, পচে যাবে। এই যে ঠিক একদম নরমও না, কিন্তু হয়ে যাবে, পচে যাবে। ও না, ভালোই আছে তো মনে হচ্ছে, ভালোই আছে আলহামদুলিল্লাহ। কেটে বক্সে করে রাখি। ও না না না, থাকতো না, এই যে পচে গেছে, গন্ধ উঠে গেছে। মানুষ হলো ফট করে নরমটা ঢুকায় দেয় একটু না দেখলে। ডাবগুলোতে একটু করে শ্বাস হয়েছে। এখন খাবে শ্বাস? এই দেখো, ওই যে চামচ দেখাও কেমন।
দাও।
বাপরে, সুন্দর করে খাও। আজকের সূর্যটা একদম অন্যরকম, এত সুন্দর লাল হয়েছে কিন্তু ডুবে যাচ্ছে না। কিছুক্ষণ আগে রোদ ছিল, কেন জানি হঠাৎ রোদ কমে গেল, মেঘলা হয়ে আসলো। আর সূর্যটা না বেশ বড়, প্রতিদিন এত বড় সাইজ দেখা যায় না। আমি যখন দুবাইতে একবার গেছিলাম তখন একদম মানে কি বলবো, এত বড় সূর্যটা এত কাছ থেকে দেখে এত এরকম না, মানে এটার ধরেন 20 গুণ হবে, একদম বিশাল বৃত্তর মতন ছিল। কি কারণে আমি জানি না, আমি অবাক হয়েছি অত বড় সূর্য দেখে। আজকে বাংলাদেশের আকাশে প্রতিদিনের থেকে একটু বিশাল বড়। এই যে যেমন বাস্তব দেখতে পাচ্ছেন ঠিক সেই রকম।
রাত বাজে 10টা এক্স্যাক্টলি। আজকের দিনটা আলহামদুলিল্লাহ ভালো গেল, তবে কালকের দিনটা বেশ হেকটিক যাবে। কালকে হসপিটাল যেতে হবে। সবাই দোয়া করবেন যেন আব্বু আম্মুর দুইজনেরই যেন সব রিপোর্ট ভালো আসে। এমনি আব্বুর ইকো রিপোর্টে আব্বুর হার্ট 2% ইমপ্রুভ করছে, আর আম্মুর তো কোনো রিপোর্টই আমরা হাতে পাইনি। ইসিজি রিপোর্ট আম্মুর হাতে পাইছিলাম, বাট আমি না চেক করি নাই রিপোর্টটা কেমন। Anyways, let's hope for the best. আর যারা ভিডিওটা এতক্ষণ দেখছেন একটা লাইক দিতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জীবনের গল্পের সাথে থাকবেন, আমাদের জন্য স্পেশাল দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.